আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আমি আশা করি আপনারা সকল সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা, মহব্বত রইল আপনাদের প্রতি ইনশাআল্লাহ তাআলা। আজকে আজ বৃহস্পতিবার দিবাগত রাত্রি শুক্রবার ঢুকে গেছে আটই মহরম, যতটুকু আমি জানি রবিবার হবে দশই মহরম। তো আগামী শুক্রবার মাগরিবের নামাজ থেকে নিয়ে রবিবার মানে দশই মহরম মাগরিবের আগ পর্যন্ত সূরা রহমানের সূরা রহমানের ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ নম্বর আয়াত যতটুকু আমার স্মরণে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান ইলা আখিরিল আয়া ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান পর্যন্ত এই তিনটি আয়াত যদি আপনারা পড়েন, আমল করেন পাঁচ ওয়াক্তের নামাজের পরে একশো এগারো বার করে, এমন বেমার শিফা হতে পারে আল্লাহ চাইলে, যে বেমারটা ডাক্তারের কাছে গেছেন বা কোনো অবস্থায় চিকিৎসা নিয়ে ভালো হচ্ছেন না বা লাইলাজ হয়ে গেছেন, ডাক্তারও কোনো কিছু ডাক্তারের উসিলায় কোনো কিছু হচ্ছে না, এমন লাইলাজ বেমারের জন্য শিফা পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা আগামীকাল মাগরিব থেকে নিয়ে একশো এগারো বার করে পাঁচ ওয়াক্তের নামাজের পরে রবিবার দশই মহরম, নয়ই মহরম মাগরিব থেকে নিয়ে, নয়ই মহরম মাগরিবের নামাজ পড়েই শুরু হয়ে যায়, আর দশই মহরম মাগরিব পর্যন্ত এই আমল পাঁচ ওয়াক্তের নামাজের পরে একশো এগারো বার করে এই আয়াতগুলো পড়বেন। তো অবশ্যই জানা রাখবেন, দোয়া কবুল হয় না আগে পিছনে দুরূদ শরীফ না পড়লে। তো আমাদের আকাও মৌলা হুজুরপুর নূর তাজদারে মদিনা সরকারে দু আলম হজরত জনাব মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের উপরে বেজুর সংখ্যায় তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এটা আগে আগে পিছনে পড়ে নেবেন। প্রথমে পড়ে নেবেন বেজুর সংখ্যা দুরূদ শরীফ আমাদের মায়ার নবীজির প্রতি ভালোবাসার সহিত, আন্তরিকতার সহিত, ধ্যান দিয়ে, মনোযোগ দিয়ে দুরূদ শরীফ পড়ে নিয়ে, দুরূদ শরীফ পড়ার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে একশো এগারো বার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া পড়িয়ে আবার এই আয়াতগুলো পড়া শুরু করবেন। একশো এগারো বার পরে আবার বেজুর সংখ্যা দুরূদ শরীফ পড়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমি আশা করি আপনারা সকল সবাই বুঝতে পারছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই দুই দিন আমল আপনারা করেন, দোয়া যখন করবেন আমার জন্য দোয়া করবেন যেন আমার দুনিয়া আখিরাত সুন্দর হয়। আমিও আপনার জন্য দোয়া করি, দোয়া করব। সকল মুমিন মুসলমানগণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।